কচি কচি ঘাস, খুবই কচি নরম ঘাস, কচি কচি দেখেন কচি কচি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের খেতে খামারে নিয়ে আসি অনেক সুন্দর তথ্য দেওয়ার জন্য। আর এই জমিটাতে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করা হয়েছে। এই দেখেন কত সুন্দর ঘাসগুলো হচ্ছে। দর্শক, আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা বিদেশি জাতের ঘাস কিরকম ফলন পাওয়া যায়, কোন মাটিতে ভালো জন্মে, কোন কাটিং রোপণ করবেন, এই ব্যাপারে আপনাদের অনেক তথ্য দিয়ে সহায়তা করে থাকি দর্শক। কারণ যাতে খামারি ভাইরা খামার প্রতিষ্ঠা করে খুব অল্পতেই তারা লাভবান হতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করি। আপনি যদি খামার প্রতিষ্ঠা করতে চান তাহলে আপনাকে হাইব্রিড জাতের কয়েকটি ঘাস চাষ করতে হবে। যেমন দেখেন এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আপনি একটা কাটিং রোপণ করবেন, পাঁচ থেকে ছ বছর ফলন পাবেন। এখানে কিন্তু একটা কাটিং থেকে রোপণ করে একটা ঝাড়, এই ঝাড়টা যতবার কাটবেন ততবারই কিন্তু ঝাড়টা আরো বেশি হয় দর্শক। আর এই ঝাড় আপনি যদি কাটিং রোপণ করতে চান, এরকম ঘাস পেতে চান, তাহলে আপনাকে খেয়াল করতে হবে। দেখেন ওই যে ওখানে পরিপক্ক কাটিং যুক্ত অনেক চারা রয়েছে, ঘাস রয়েছে, এগুলো আমরা কাটিং কেটে বিক্রি করে দেই এবং গবাদি পশুকে খাওয়াই। যদি আপনি পরিপূর্ণ পরিপক্ক কাটিং চান, এরকম ফলন পেতে চান ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা জেলায় উপজেলায় হোম ডেলিভারিতে পর্যন্ত এই কাটিংগুলো আমরা প্রেরণ করে থাকি। স্বল্প মূল্যে সঠিক কাটিং পেতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।